দুর্গাপুজো স্পেশাল সপ্তমীতে আমরা কী কী খাওয়া দাওয়া করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আমরা গিয়েছিলাম দাদা বৌদি রেস্টুরেন্টে, আর এটা চিংড়ি মাছেরই একটা খাবার ছিল যেটার ভেতরে চিকেনের পুর অথবা কিছুর পুর দেওয়া ছিল আর কি। তো এই খাবারটা তো দারুণ ছিল খেতে, আর দামটাও তো ভীষণই দারুণ ছিল। মানে দু পিস চিংড়ি মাছের দাম নিয়েছিল আড়াইশো টাকা, আর এটা যদি আমরা চারটে নিতাম তাহলে সাড়ে চারশো পড়তো। আর তারপর নেওয়া হয়েছিল চিকেনতান্দুরি, ফিশ ফ্রাই। আর চিংড়ি মাছের আইটেমটা আমাদের টেবিলে যে খাবার সার্ভ করছিল তিনিই বলেছিল আপনারা এটা ট্রাই করতে পারেন, এই খাবারটা খুব সুন্দর খেতে। তা তার জন্যই নিয়েছিলাম যে প্রথমবার খাচ্ছি দেখি কেমন হয় না হয়, তাই কিন্তু দুটো নিয়েছিলাম। তো খাবার ভালো ছিল। আর তারপর নেওয়া হয়েছিল mix fried rice, chilli chicken, mutton liver fry. তো মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা তো ভাই নিয়েছিল, আমরাও খেয়েছিলাম, সেখান থেকে টেস্ট করেছিলাম। আর আমার জন্য নেওয়া হয়েছিল চিকেন বিরিয়ানি, আর মা আর বাবা নিয়েছিল মাটন বিরিয়ানি। তো প্রথমে আমরা এত কিছু খেয়েছি, পরে বিরিয়ানিটা আর পুরো খেতে পারিনি, অল্প জাস্ট একটুই খেয়েছিলাম। তো সব তো পার্সেল করে আবার আনা হয়েছে। আর আমি তো একটাই চিকেন বিরিয়ানি অর্ডার করেছি, কিন্তু পেয়েছি আমি দুটো চিকেন। তো পরে আমি আমাদের টেবিলে যে খাবার সার্ভ করছিল তাকে বলেছিলাম যে আমি একটা চিকেন বিরিয়ানি অর্ডার করেছি, দুটো এসছে। তো বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, আপনি খেয়ে নিন, আপনি লাকি তাই দুটো চিকেন পেয়ে গেছেন। তো আমি একটা চিকেন খেয়েছিলাম আর একটা তো তখন পার্সেল করেছি, তাই পার্সেলে নিয়ে এসেছিলাম। আর ছিল ফিরনি, আর ছিল নলেন গুড়ের আইসক্রিম, যেটা খেতে দারুণ ছিল। তো এই তো আমরা খাওয়া দাওয়া করেছি, কেমন লাগলো অবশ্যই জানিও মেনুগুলো। আর দাদা বৌদি রেস্টুরেন্টের বাইরে ভিড়টা জাস্ট দেখো, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর প্রচুর লাইন ছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, বাই।